একশো বিশ টাকায় পুলিশের চাকরি, নরসিংদীতে এসপির সততায় বদলে গেল নিয়োগচিত্র। একটি পুরনো লুঙ্গি পরে মাঠে দাঁড়িয়ে আছেন এক বাবা, চোখে জল, পাশে সদ্য নিয়োগপ্রাপ্ত পুলিশ কনস্টেবল ছেলে, চোখে গর্ব, কাঁধে দায়িত্ব। মাত্র একশো বিশ টাকা খরচ করেই সে পেয়েছে স্বপ্নের চাকরি। না, কেউ কোনো সুপারিশ করেনি, ছিল না কোনো নেতার চিঠি, ছিল না ঘুষের দাপট, ছিল শুধু যোগ্যতা, সাহস আর একজন সৎ নেতৃত্ব, Narsingdi পুলিশ সুপার আব্দুল হান্নান। একটি সকাল বদলে দিল তেইশটি জীবন।
ধন্যবাদ মোহাম্মদ হান্নান স্যারকে, যে কিনা আমাদেরকে বিনা টাকায় একশো বিশ টাকায় মাত্র পুলিশের চাকরি দিচ্ছে। তো আজকের অনুভূতিটা প্রকাশ করার মতো না। আমি বিগত আরো দুই বছর ট্রাই করছি। প্রথমবার আমি বাদ পড়ছিলাম রিটেনে, দ্বিতীয়বার বাদ পড়তে ভাইভাতে, এবার ইনশাল্লাহ আমি ফার্স্ট সাকসেস হয়েছি। তো ধন্যবাদ আমাদের হান্নান স্যারকে যে আমাকে একশো বিশ টাকায় মাত্র পুলিশের চাকরি দেওয়ার জন্য।
কাকার থাকে, উনি কিছু টাকা দিতেন, আর আমাদের চাষের জমি হয়ে গেছে বাবা মরার সময়, এইগুলাই আমি আর আম্মু মিলা চাষাবাদ করতাম। আমি যে পড়াশোনাই করতে পারবো এরকম কোনো ইচ্ছা মানে যোগ্যতাই আমার ছিল না। বড় ভাই বিদেশ গেছে, উনি কিছু টাকা দিছে, আর কষ্ট টষ্ট করলাম, যার কারণে এই পর্যন্ত আইতে পারছি। আর আমার ইয়া মেট্রিকের জিপিএ এত ভালো না, মাত্র থ্রি পয়েন্ট পাইছি। না, এটা আমার কখনোই কল্পনাই ছিল না যে আমি ঘুষ ছাড়া কখনো চাকরি পাবো, এটা আমার কল্পনাই ছিল না। আমি সবসময় শুনছি যে বাংলাদেশ পুলিশে বারো তেরো লাখ, আট লাখ, দশ লাখ এরকম টাকা দিয়ে সবাই চাকরি নিয়ে যায়। এই জায়গায় আমি আইসা দেখি মানে যা শুনছি তার পুরোই বিপরীত, সব মিলায় মাত্র একশো বিশ টাকা।
Narsingdi পুলিশ লাইন্সের সেই সকালের বাতাসও যেন থমকে গিয়েছিল স্বজনদের আনন্দ উচ্ছ্বাসে। পুলিশ সুপার যখন একে একে নাম ঘোষণা করছিলেন, কেউ কেঁদে ফেলেছিল আনন্দে, কেউ মাটিতে সেজদা দিয়েছিল, চোখে মুখে বিস্ময়, ঘুষ না দিয়েও সত্যিই কি চাকরি পাওয়া যায়? সেই ভিড়ের মধ্যে এক মা জড়িয়ে ধরেছিলেন মেয়েকে। জীবনে প্রথম কোনো আত্মীয়তার প্রভাব ছাড়াই মেয়েটি পেল পুলিশের চাকরি। এক ছেলে কাঁদছিল বাবার কাঁধে, যে বাবা কৃষিকাজ করে কোনো মতে ছেলেকে বই কিনে দিয়েছিলেন। চাকরি পেয়ে কনস্টেবল সানজিদার মা মাজেদা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা খুব দরিদ্র, মেয়ে বলতো পুলিশ হবে, কিন্তু চিন্তা করতাম এটা সম্ভব না, কারণ আমাদের তো ঘুষ দেওয়ার সামর্থ্য নেই। কিন্তু আজ মাত্র একশো বিশ টাকায় আমার মেয়ে চাকরি পেয়েছে, এটা এখনো বিশ্বাস করতে পারছি না। আল্লাহ জানেন ভিতরে কতটা শান্তি লাগছে।
আমরা তো গরিব মানুষ, এই কারণে আর অনেক খুশি হয়েছি। আশাটা আল্লাহ।
আচ্ছা, কত টাকা দিতে?
এক টাকা না, খালি আপনার এই যে কম্পিউটারে একশো বিশ টাকা এই টাকাটা খরচ হয়েছে, আর যে কাগজপত্র ফটোকপি করছি আর মনে হয় ষাট টাকা গেছে, হ্যাঁ খরচ গেছে, আর আমার একটিও লাগে। অনেক শুক্রিয়া, আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া আদায় করি। আমি সারা সালাম জানাই যে আমি অনেক খুশি হয়েছি তার কারণে, আমার মেয়ে আর আমার মেয়ে যোগ্যর কারণে যে আল্লাহ দয়া করছে, এটা আমি অনেক অনেক খুশি হয়েছি। তো আর কি বলবো, আমি বলার কিছু নাই।
মা হিসেবে আমার এটা বলার মতো কিছু নাই। আমার ছেলে অনেক কষ্ট করে চাকরি হয়েছে, এবার নিয়ে তিনবার মাথায় আমার ছেলে চাকরি হয়েছে।
চাকরির ক্ষেত্রে কোনো টাকা দিতে হয়েছে?
না না, কোনো টাকা পয়সা লাগছে না। তার মাথায় আমার ছেলে চাকরি হয়েছে, কোনো টাকা পয়সা লাগছে না, ছেলে নিজের যোগ্যতায় চাকরি।
Narsingdi র প্রত্যন্ত অঞ্চল থেকে আসা এসব তরুণ তরুণী নিজেরা প্রস্তুত হয়েছেন সীমিত সামর্থ্যে। তারা বিশ্বাস করতেন একদিন স্বপ্ন ধরা দেবেই। আজ তাদের হাতে পুলিশের নিয়োগপত্র। এটি শুধু একটি চাকরি নয়, এটি আত্মবিশ্বাস, এটি পরিচয়, এটি সম্মান। চাকরি পাওয়া একাধিক তরুণ তরুণী বলেন, এটা ঘাম ছড়ানো স্বপ্ন আর নিষ্পাপ বিশ্বাসের জয়। একশো বিশ টাকায় চাকরি, এটা সত্যি হবে সেটা কল্পনায়ও ছিল না। আজ পরিবারের সবাই খুশি, এতদিনের পরিশ্রম সার্থক হয়েছে। যখন দেশের সাধারণ মানুষ পুলিশের নিয়োগ মানেই ঘুষ, দালাল ও দুর্নীতি ভাবে, তখনই ব্যতিক্রম তৈরি করেছেন পুলিশ সুপার আব্দুল হান্নান। তিনি প্রমাণ করেছেন পুলিশ মানেই ঘুষ নয়, পুলিশ মানেই ন্যায় সত্য। আজ Narsingdi তে শুধু চাকরি হয়নি, হয়েছে বিশ্বাসের পুনর্জন্ম। এই নিয়োগ শুধু তেইশ জনের জীবনের গল্প নয়, এটি বাংলাদেশের সম্ভাবনার গল্প। যেখানে একজন পুলিশ সুপার ঘুষমুক্ত স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ সম্পন্ন করেন, সেখানে জাতি আশা করতে পারে সত্য এখনও বেঁচে আছে এবং এই সত্যকে বিশ্বাস করা যায়। পুলিশ সুপার আব্দুল হান্নান বলেন, আমরা চাই সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক তরুণরা পুলিশের যোগ দিক। স্বচ্ছ প্রক্রিয়াই আমাদের মূল লক্ষ্য। তারাই হবে আগামী দিনের গর্ব। পুলিশের চাকরিতে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করাই আমার দায়িত্ব।
সেটি কিন্তু সারা বাংলাদেশে আছে, Narsingdi ও তার বাইরে ছিল না। আমরা চেষ্টা করেছি তাদেরকে সবসময় ব্রিফ করার জন্য, শুধুমাত্র পরীক্ষার্থীদের না, আমরা তাদের গার্জিয়ানদের সাথেও আমরা কিন্তু মত বিনিময় করেছি এবং আমরা যে যেখানে যখনই গেছি আমরা এই প্রচারের কাজটা আমরা কিন্তু করেছি যে আপনারা কারোর প্রলোভনে পড়বেন না, কারোর ফাঁদে পা দিবেন না। আমরা যোগ্যতা, সম্পূর্ণ শারীরিক যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। সেই প্রতিশ্রুতিকে রাখার জন্য আমার যে টিম ছিল এবং Narsingdi জেলা পুলিশের যে টিম ছিল, আমরা কমিটির মেম্বার, আমরা সবাই শতভাগ চেষ্টা করেছি এই স্বচ্ছতাটা ধরে রাখার জন্য, এই নিরপেক্ষতাটা বজায় রাখার জন্য। আজকে যে তেইশ জনকে আমরা প্রাথমিকভাবে নির্বাচিত করতে পেরেছি, আমরা কিন্তু কার বাবা কি করে, কে কি করে, কার রেজাল্ট কি, এগুলোর দিকে আমাদের কিন্তু তাকানোর কোনো সুযোগ ছিল না। আমরা আজকে যে তেইশ জনকে নিয়েছি, আমি যতটুকু ভাইবা বোর্ডে যতটুকু জানতে পেরেছি, তাদের কারোর কোনো এমন কোনো অ্যাবিলিটি নাই যে কাউকে ঘুষ দিয়ে কাউকে প্রভাবিত করবে অথবা ক্ষমতার দাপট দিয়ে কাউকে প্রভাবিত করে বাংলাদেশ পুলিশের চাকরিতে যোগদান করবে। এবং এই যে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং ন্যায় বিচার, এই ক্ষেত্রে তাদের সাথে কোনো ধরনের কোনো অনিয়ম করা হয়েছে কিনা বা তারা কোনো বৈষম্যের শিকার হয়েছে কিনা সেই বিষয়টি আপনারা অবশ্যই তুলে ধরবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
Report Sabbir Ahmed, Narsingdi T V.